নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং এই তীব্র দাবদাহে আপনাদের ছাদ বাগানের গাছগুলো খুব একটা ভালো নেই।
কিন্তু আমাদের গাছগুলো
কলকাতায় তাপমাত্রার পারদ কিন্তু 43 ডিগ্রি পার করেছে।
43।
এমতো অবস্থায় আমরা যারা বাগান করি, টুকটাক গাছ লাগাই, তাদের গাছগুলো কিন্তু আমাদের মতনই হাঁসফাঁস অবস্থা, তারাও কিন্তু খুব একটা ভালো নেই। বিশেষ করে আমরা যারা অর্কিড করি, যাদের বাগানে অর্কিড রয়েছে, সেই অর্কিডের কিন্তু এই তীব্র দাবদাহে একটা এক্সট্রা কেয়ার বা বিশেষ যত্নের প্রয়োজন রয়েছে। সেই কারণে আজকে আমরা অর্কিড বিশেষজ্ঞ শ্রী পান্নালাল মুখোপাধ্যায়ের বাড়িতে এসেছি। ওনার কাছ থেকে আমরা জানবো এই তীব্র গরমে কিভাবে আমাদের অর্কিডগুলোকে আমরা ভালো রাখতে পারি, যে সমস্ত অর্কিডগুলোতে এখন নতুন স্পাইক আসছে সেই স্পাইকগুলো যাতে শুকিয়ে না যায়, সেগুলো যাতে সম্পূর্ণ ফুলে পরিণত হতে পারে, কিভাবে যত্ন করলে সেটা করতে পারবো। যেমন বেশি দেরি না করে সরাসরি পান্নাদার কাছ থেকে জেনে নিই যে কীভাবে উনি অর্কিডের যত্নটা করেন বা আমরা আমাদের বাগানের অর্কিডগুলোকে কিভাবে যত্ন করে এই তীব্র গরমেও খুব ভালোভাবে রাখতে পারি।
চলুন আমি একটু
নমস্কার পান্নাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে আরও একবার স্বাগত।
নমস্কার।
দাদা, সবার প্রথমে এই গরমে কেমন আছেন?
নমস্কার। গরমে কেমন আছি নয়, ওই মটাকে বাদ দিয়ে বলতে হবে
গরমে কেমন আছি?
গরমে কেন আছি। কথা হচ্ছে এই প্রচণ্ড দাবদাহে মানে আমরা তো কোনো রকম চালিয়ে নিচ্ছি নিজেদেরকে, একটু ফ্যানের তলায় গিয়ে, একটু এসির তলায় গিয়ে, কিন্তু যারা কিছুতেই চালিয়ে নিতে পারছে না তারা হচ্ছে এই গাছগুলো। এই গাছগুলো যে কি কষ্ট হচ্ছে সে ওরা বলতে পারে না। যাই হোক, ওরা কিন্তু ওদের কাজ করছে। দেখো তুমি, এত মানে গরমের ভিতরে ওরা কিন্তু এখন সুন্দর ফ্লাওয়ারিং করছে, কিন্তু আমাকে প্রচণ্ড এর জন্যে মানে কষ্ট করতে হচ্ছে, জল দিতে পারছি না, তিনবার চারবার করে জল দিতে হচ্ছে, মিস্টিং করতে হচ্ছে। এই আমার জামরুল গাছে প্রচুর জামরুল এসেছিলো, দেখো এ ঝরে গেছে সমস্ত। এই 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 দেখো, এই লাস্ট, এই যে এই যে এই যে এটা ঝরে গেল, একটাও বোধহয় নেই, সব ঝরে যাচ্ছে। যাই হোক, এই গাছগুলো তো রয়েছে, অর্কিডগুলো তো চেষ্টা করছি ওদের ভালোভাবে রাখতে। এইখানে এই যে সুন্দর মালটা দুটো দেখো, প্রচুর এরকম বড় বড় মালটা হয়েছিল, সব ঝরে গেছে, মাত্র একটা মালটা এখনও অবশিষ্ট আছে, জানি না এটা থাকবে কি না, এই অবস্থা। এখানেও কিছু অর্কিড রয়েছে, এই রেখে দিয়েছি ছাওয়াতে।
হ্যাঁ, আমিও দেখছি এই নিচে অর্কিড রয়েছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু ক্যাটেলিয়া রয়েছে, কিছু ডনমারি রয়েছে, এখানে ক্যাটেলিয়া রয়েছে। হ্যাঁ, এইখানে অ্যাডেনিয়ামগুলো, অ্যাডেনিয়াম যে অ্যাডেনিয়াম রোদ্রে তারা ভালো থাকে, অ্যাডেনিয়ামগুলোও মানে এখন খুবই ইয়ের ভিতরে, তো যদিও এদের গ্রো হচ্ছে ভালো, এই যে ফুলও ফুটছে প্রচণ্ড, ইয়ে এই যে লালগুলো, তারপরে যে সিলভার ডিলাইট ফুটেছে বোগনভেলিয়া, সেই সিলভার ডিলাইটটা খুব ভালো ফুটেছে।
আচ্ছা, আমরা যেই কারণে বিশেষ করে আপনার কাছে আজকে আসা, আমরা বাগানে তো দেখছি বিভিন্ন গাছের যত্ন সবাই কম বেশি করছে, কিন্তু যেটা আমাদের বিশেষ অসুবিধা হচ্ছে, যাদের বাগানে আমাদের অর্কিড রয়েছে, সেই অর্কিডের কিন্তু এই তীব্র দাবদাহে একটা যত্নের প্রয়োজন নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ বলো। না, অর্কিড যারা করেন, যারা অভিজ্ঞ অর্কিড বাগানি, তারা নিশ্চয়ই জানেন যে অর্কিডকে কীভাবে করলে অর্কিড ভালো থাকবে।
হ্যাঁ, সেই কারণেই আপনার কাছে আসা যে আপনি আমার দর্শকদের একটু জানান।
আর যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে সত্যিই খুব কষ্টকর ব্যাপার যে কিভাবে তারা দিশেহারা হয়ে যাচ্ছে, যে কিভাবে আমরা এই গরমে কিভাবে অর্কিডগুলোকে বাঁচাবো। কয়েকজন অভিজ্ঞ বাগানিও তারাও তাদের প্রকাশ করেছেন তাদের বক্তব্য যে অর্কিডগুলোকে রাখা যাচ্ছে না, কিভাবে কি করব, এইরকম পরিস্থিতি। চারিদিকে তুমি তাকিয়ে দেখো, দেখো এইখানে দেখো একটা গাছ, দেখো শুধু রোদে পুড়ে গেছে কিভাবে, দেখো
একদম দেখতেই পাচ্ছেন আপনারা যে পেছনে একটা দূরে একটা বড় গাছ দেখুন পুরো লাল হয়ে গেছে, শুকিয়ে গেল রোদ্রে।
একটা, মানে এটা হচ্ছে তোমার দেবদারু গাছ, একটা দেবদারু গাছ।
মানে একটা দেবদারু গাছ কিভাবে শুকিয়ে গেল দেখুন।
ওইখানে দেখো সুপুরি গাছ কিভাবে কিভাবে গরমে পুড়ে যাচ্ছে, মানে এরা নিজেদেরকে পারছে না রাখতে, এত তীব্র দাবদাহ। আমরা এখানে, আমি তো মনে হয় না এত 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 দাবদাহ আমি দেখেছি। 43, 42, 43-এ চলছে এখন, যদিও একটু হাওয়া দিচ্ছে, তুমি এসেছো এই টাইমে। হ্যাঁ, যাই হোক, এর ভেতরও এরা তো ফুল দিয়ে যাচ্ছে, চেষ্টা করছে, কিন্তু ফুল তো বেশি দিন থাকছে না। আর অর্কিড তো ফুটছে, 2-4 দিন থাকছে, তারপরে শুকিয়ে যাচ্ছে। আর জল দিতে হচ্ছে, জল দিলে হচ্ছে কি অর্কিডের ফুলের উপর জল পড়ছে, তারপরে প্রচণ্ড গরম থাকছে, থাকছে না। চলো তুমি আমার অর্কিড বাগানে দেখবে, তুমি অর্কিড দেখছো তো আমার এই অর্কিড বাগানে তাও এরা ফুল দিচ্ছে।
চলুন,
তুমি অর্কিড তো দেখছোই, এই অর্কিড বাগানও তুমি দেখো একটা গাছ তোমায় দেখায়, হাইড্রেনজিয়া। দেখো এর ঠান্ডা জায়গার গাছ, কিন্তু দেখো এ কিভাবে ফুল দিচ্ছে, তুমি শুধু দেখো
অসাধারণ, এই গরমেও এইভাবে হাইড্রেনজিয়া ফুটে আছে, মানে ভাবা যায় না, অসাধারণ। এটা একটা মিরাকেল করেছেন আপনি।
এই হাইড্রেনজিয়াগুলো। হ্যাঁ তুমি দেখো,
ও অসাধারণ।
এটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ছিল যে একে আমি ফোটাবই এই ছাদে, যাই হোক এ ঠান্ডার গাছ, মানে ঠান্ডার সময়ের গাছ না, টাইমটা ঠিক আছে, কিন্তু যেখানে খুব বেশি ঠান্ডা সেখানে সাধারণত হাইড্রেনজিয়াগুলো হয়। কিন্তু আমার এখানে তো ঠান্ডা কোথায়, কিন্তু ওদের এইভাবে রাখা। এই দেখো এখন এই গরমে এও ফুটে আছে, এত গরমে এই একটা নতুন একটা ফুটেছে দেখো, এটা মিনিয়েচার ভ্যারাইটি, দেখো ছোট ছোট ফুল, অসম্ভব সুন্দর ফুলগুলো, ভীষণ ভালো। এই একটা ফুল, এটা তো অনেক দিন আগেই ফুটেছে, তবু রয়েছে এখনও। ওইখানে আরেকটা ফুটে রয়েছে, ওই যে রয়েছে, তার নিচেও রয়েছে। এইখানে দেখো একটা ডনমারি ফুটে রয়েছে, এই যে, এই যে একটা সুন্দর ডনমারি ফুটেছে। এইখানে একটা রংকমল ফুটেছে দেখো, ডনমারি আর ফর্মোসামের ক্রস হাইব্রিডাইজেশন করে এটা করা হয়েছে। এখানে একটা অনসিডিয়াম রয়েছে দেখো।
এটা তো একটু রেয়ার ভ্যারাইটি আমি দেখছি, এটার নামটা কি?
হ্যাঁ, এটা রেয়ার ভ্যারাইটি। এটার নামটা হচ্ছে এটা জেন শেং, এটা TZEN, জেং। হ্যাঁ, এইটা একটু অনসিডিয়ামের একটু অন্যরকম। অনসিডিয়াম সাধারণত এটা হচ্ছে ডনমারি। এটা দেখো, এটা একটা, এই দেখো এগুলো নতুন ফুটেছে কিন্তু, এগুলো সব নতুন ফুটেছে এই ফুলগুলো। আর এইটা দেখো, এটা হচ্ছে জিঞ্জার ব্রেড।
Ginger beauty.
হ্যাঁ, এইদিকে এটা এই যে এখানে দেখো, এইদিকে দেখো, এটা অতীব সুন্দর একটা ফুল, এটা খুবই ভালো। এখনও এই গরমেও কিন্তু এ রয়েছে। এই যে আরেকটা দেখো, বুরানা পিঙ্ক, এও একটা খুব বড় স্পাইক এসেছে। হ্যাঁ, আর তোমার সমস্ত আমার ভ্যান্ডাগুলো তো শুকিয়ে যাচ্ছে, ভ্যান্ডা তো বেশি দিন থাকছে না। হ্যাঁ, তো এই হলো এখন গাছগুলো এই দেখো কীরকমভাবে পাতা শুকিয়ে যাচ্ছে দেখো, প্রচণ্ড হিউমিডিটি এবং হিউমিডিটিতে মিষ্টি। এই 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 যে গাছের পাতাগুলো দেখো, এই এই যে শুকিয়ে যাচ্ছে, এই যে গাছের ডগাগুলো, এই দেখো এইগুলোতে ডগা। আমি কিভাবে আমার নিজের গাছের পাতাই এইভাবে শুকিয়ে যাচ্ছে, তা আমি অন্যকে কিভাবে কি বলবো যে কিভাবে রাখতে হবে। তবুও এর ভিতরে আমি চেষ্টা করছি গাছগুলোকে ভালো করে রাখার। গাছগুলোকে ভালো করে রাখতে গেলে সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে এখন কেমিক্যাল খাবার দেওয়া বন্ধ রাখতে হবে। কেমিক্যাল খাবার যতটা পারবে কম দিতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টসের উপরে একটু বেশি ভরসা রাখতে হবে এখানে। আর সকালবেলা উঠেই জল দিতে হবে, ভালো করে গোড়ায় জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে সব মানে সম্ভব হলে 3 থেকে 4 বার তোমাকে মিস্টিং করতে হবে।
মিস্টিং করতে হবে,
এবং এটা ফগিং, একটা ফগের মতন একটা আমার এই যে আমি এই এখন একটা দেব, এই দেখো তোমাকে কীভাবে ফগিং করবে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
এই টাইমটা
একটা মিস্টিং করার খুব প্রয়োজন, বিশেষ করে ভ্যান্ডাগুলোতে। এই যে আমি এই যে এইভাবে গাছে এইভাবে তোমাকে মিস্টিং করতে হবে, এইভাবে মিস্টিং করতে হবে। আর এই যে উপরের নেটগুলোকে ভিজিয়ে দিতে হবে। আর এইভাবে উপর থেকে হালকা করে,
মানে যে গ্রিন নেট আমরা লাগিয়েছি সেই গ্রিন নেটটা ভিজিয়ে দিতে হবে।
হ্যাঁ, গ্রিন নেটটা ভিজিয়ে দিতে হবে। আর এই হালকা করে এই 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 সমস্ত ফগিং করতে হবে, মানে এই উপরে এই যে এই আস্তে আস্তে এই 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 ফগ করে তোমাকে এইভাবে দিতে হবে।
আচ্ছা পান্নাদা, আমরা তো যেরকম জানালেন যে যতবার মিস্টিং করতে পারবো ততবার এই সময়টার জন্য গাছের জন্য খুবই ভালো, কিন্তু আমরা অনেকে যারা যে খাবারটা দিচ্ছিলাম রেগুলার বেসিসে, সেই খাবারটা কিভাবে দেবো এখন?
এইভাবে
আমরা কি খাবার দেবো আদতে এই গরমে?
দেখো, খাবার দেওয়ার ব্যাপারটা তো আছেই, কিন্তু এত গরমে কি হচ্ছে, একে তো আমাদের একটা পরিবেশ উত্তপ্ত, প্রচণ্ড গরম, আর মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো হচ্ছে একটু ঠান্ডা খাবার। আর আমি যদি এখন কেমিক্যাল ফার্টিলাইজেশন করি, সেটাও আবার গোড়াতে গিয়ে একটা হিট তৈরি করবে। হিট তৈরি করলে কি হবে, সেই গোড়ার হিটটা গিয়ে গাছটাকে ক্ষতি করবে। যার জন্য এখন আমি বলবো, এই যতদিন এই যে তাপপ্রবাহটা, হিট ওয়েভটা যতদিন বন্ধ না হচ্ছে, কমে না আসছে, ততদিন আপনারা সপ্তাহে একদিন করে মাইক্রোনিউট্রিয়েন্ট খুব অল্প মাত্রায় দিন, লিটারে 1 ml করে দিয়ে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস ভালো, সে সুপার সোনাটা হতে পারে, সে আপনার এ হতে পারে, ইসাবিয়ান হতে পারে, তারপরে আপনার অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে। লিটারে 1 ml দিয়ে আপনি এই খাবারের ব্যাপারটা চালান। এখন কোনো কেমিক্যাল খাবার গাছের গোড়াতে দেবেন না। এটা হচ্ছে কোনো প্রয়োজনে গাছ যা খাবার, আবার এখন এমনিতেই গাছের গ্রোথ হবে, গাছের এত হিউমিডিটি রয়েছে, এবার গাছে যদি মিস্টিং পায় গাছ এমনিতেই গ্রোথ ভালো হবে। আর শুধুমাত্র এখন মাইক্রো নিউট্রিয়েন্টের উপর ভরসা করতে হবে আপনাদের, এখন কোনো খাবার নয়। একটু বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়লে গাছের চেহারা দেখবেন অন্যরকম হয়ে গেছে। সুতরাং যারা নতুন গাছ করছেন, আপনারা আমাদের যে বাঞ্ছারামের বাগানে যে আমাদের কর্মশালা হয়ে গেল, সেই কর্মশালার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এবং অনেকেই প্রচুর নতুন নতুন গ্রোয়ার তারা অর্কিড শুরু করেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে কোনো চিন্তা করবেন না, গাছকে ছাওয়াতে রাখুন যেন রোদ একদম না পায়। আর প্রথমে সকালবেলা উঠে গোড়াগুলো ভিজিয়ে দিন, গাছকে ভালো করে ভিজিয়ে দিন।
আপনারা
অন্তত এই গরমের কদিনকে ভালো করে আপনারা ওদের মিস্টিং করুন, যত পারবেন দুবার তিনবার চারবার করে জল স্প্রে করুন। গোড়ায় জল দেবেন না, গাছের পাতায় দেবেন, হালকা করে স্প্রে করুন। প্রথমবার শুধু গোড়াতে ভালো করে জল দেবেন। ভ্যান্ডাগুলোর মানে খুবই কেন বেয়ার রুটেড গাছ, এদের যার জন্যে খুবই জল দিয়ে রাখতে হবে। আমি তিনবার চারবার করে জল দিচ্ছি। তো এইভাবে আপনাকে প্রথম পর্বে গাছগুলোকে এইভাবে করতে হবে। আর যেটা করবেন সেটা খুব মাথায় রাখুন, হিউমিডিটি যত বাড়বে, উত্তাপ যত বাড়বে, তত কিন্তু ফাঙ্গাল অ্যাটাক বেশি হবার চান্স থাকবে গাছে। ফাঙ্গাস তত বেশি সক্রিয় হয়ে উঠবে এবং মাইটসগুলো তত বেশি সক্রিয় হবে, পোকামাকড়ের উপদ্রব বাড়বে এই টাইমটায়। যার জন্যে এই টাইমটা যেরকম বৃদ্ধি পাবে গাছ, গ্রোয়িং পিরিয়ড, গ্রোথ বেশি হবে, সেই সময় ফাঙ্গাল অ্যাটাকটাও কিন্তু গ্রোয়িং পিরিয়ডে থাকবে। ফলে এই টাইমে কি করতে হবে, প্রতি সপ্তাহে একবার করে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
সেটা কি ফাঙ্গিসাইড স্প্রে করবো আমরা?
ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের জন্য কিন্তু কোনো টাইমের ব্যাপার নেই, দিনের যে কোনো সময় ফাঙ্গিসাইড স্প্রে করা যায়, বরঞ্চ যদি রোদ থাকে তাতেও কোনো ক্ষতি নেই। আর শুধু কেমিক্যাল খাবারটা রোদের মধ্যে না দেওয়াই ভালো। ফাঙ্গিসাইড কী দেবে? প্রথমে একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড গোড়াতে দেবে। আমি কিভাবে বলছি, প্রতি সপ্তাহে অল্টারনেটিভলি দেবে। এক সপ্তাহে দেবে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, পরের সপ্তাহে দেবে সিস্টেমিক ফাঙ্গিসাইড। সবচেয়ে ভালো হচ্ছে ব্লাইটক্স। ব্লাইটক্স হচ্ছে টাটা ব্লাইটক্স সবচেয়ে ভালো। লিটারে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে সেটা গাছের গোড়াগুলোতে যখন জল দেবো আমি সকালে, সেই জলটা আমি ওই ফাঙ্গিসাইডের জলটাই দেবো, গাছের গোড়াগুলোকে ভিজিয়ে দেবো, গাছের পাতাতেও থাক। কি এই সময়তে গাছের কিন্তু ম্যাগনেসিয়ামের খুব স্কারসিটি তৈরি হয়।
ডেফিসিয়েন্সি বলে যেটাকে।
হ্যাঁ, স্কারসিটি মানে ডেফিসিয়েন্সি একই জিনিস। এই 15 দিনে একবার 1 লিটার জলে 1 গ্রাম চিলেটেড আয়রন, 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, আর দেব তোমার 1 গ্রাম বোরন। তিনটেকে 1 গ্রাম 1 গ্রাম করে দিয়ে 1 লিটার জলে দিয়ে ভালো করে গুলে সেটা আমি গাছকে স্প্রে করব 15 দিনে একদিন।
আচ্ছা, আমি এখানে একটু আটকাচ্ছি আপনাকে, তার কারণ হচ্ছে আমরা এই শেডের নিচে আছি, এই জায়গাটা একটু লাইটটা কমে এসছে, প্রায় অন্ধকার। আমরা যদি সামনের ছাদটায় চলে যাই আমার মনে হয় একটু আলোটা বেশি পাওয়া যাবে খোলা ছাদটায়।
আমি আলোটা জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করলে ভালো হবে। পেস্টিসাইডের সাথে সাথে আমাদের পেস্টিসাইডও দিতে হবে। তা পেস্টিসাইড কী দেবো বলো? অনেকে কাকা, একতারা ইত্যাদি দিচ্ছে, তবে আমিও কাকা একতারা আমি দিচ্ছি, কিন্তু তাতেও দেখছি আমার একটু পেস্ট অ্যাটাকটা এবং ইনসেকটিসাইডের অ্যাটাকটা একটু হচ্ছে এখনও। তার জন্য আমি আর একটা ওষুধ এখানে দিচ্ছি, সাফায়া বায়ো প্রোডাক্ট, এটা ইন্ডোকেমের। আমি নামটা বলছি এই কারণে যে এই ওষুধটা খুব ভালো কাজ হচ্ছে। সাফায়া ওই 1 ml থাকবে হিসাবে, ওই 1 ml মিশিয়ে ওটা আপনারা গাছগুলোতে স্প্রে করবেন। এইটা কিন্তু ভুলবেন না। গাছের খাবার দিতে ভুলে যান, কিন্তু গাছকে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দিতে ভুলবেন না এই সময়। এই সময় কিন্তু সমস্ত কিছুরই গ্রোয়িং পিরিয়ড, যেরকম গাছও বাড়বে সেরকম পোকামাকড়ও বাড়বে। আর আমাকে গাছ বাড়ার সঙ্গে সঙ্গে পোকামাকড়কে যদি কন্ট্রোল না করতে পারি তাহলে আমার এই কষ্টই বৃথা যাবে। আর আমি যারা নতুন গাছ করছো, অর্কিড করছো, তাদের যা বলেছি যে এখন 30-10-10 খাবারটা চলবে। যারা নতুন গাছ কিনেছে অন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই, 30-10-10 এখন মাসে একবার করে দাও বা 15-20 দিনে একবার। এই হিট ওয়েভটা কেটে যাক, তখন আবার সপ্তাহে সপ্তাহে চলবে। এখন 30-10-10ই চলবে। আর যাদের ম্যাচিওর্ড গাছ আছে কিছু, সে ম্যাচিওর্ড গাছের ক্ষেত্রে 30-10-10কে স্টপ করে আমি ওখানে 12-61-0 অথবা 13-45-13 দিতে পারি, দেবে। আর 30-10-10 যদি কারোর কাছে না থাকে, কেউ জোগাড় করতে না পারে, তাহলে পরে নেক্সট ভিডিওতে আমি 30-10-10 বাড়িতে কিভাবে তৈরি করা যায় তার একটা ফর্মুলা আমি দিয়ে দেব। আপনাদের কাছে যা যা আপনারা যে মোটামুটি কেমিক্যাল সার আছে, ইউরিয়া থেকে শুরু করে অন্যান্য ফসফরাস বা পটাশ মিশিয়ে কিভাবে বাড়িতেই 30-10-10 করা যায় সেইটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আপনারা নিশ্চিন্ত থাকুন, আর যারা জোগাড় করতে পারবেন তারা দেবেন। তা এইভাবে আমাদের কিন্তু এই গরমকালে এইভাবে পরিচর্যা করতে হবে। আর এখন এই আপনারা দেখতে পাচ্ছেন যে কি হিট ওয়েভ চলছে। এই হিট ওয়েভে একমাত্র গাছকে শান্তি দিতে পারে misting, misting, misting and misting. এইভাবে আমাকে গাছের যত্ন এইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। কথাগুলো বললাম, আশা করি নতুন বাগানিরা তোমরা বা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এইভাবে আপনারা গাছকে যত্ন করুন, এইভাবে গাছের দেখভাল করুন। আর এর পরবর্তী ক্ষেত্রে আবার কি করতে হবে সেটা আমি এর পরের যে ভিডিও হবে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন আর গাছের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে, আমার দর্শকদের আপনার এই মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।